তো দেখো বন্ধুরা, সকাল সকাল চা নিয়ে চলে এসেছি, চা আর বিস্কুট। এই দেখো সকাল সকাল চা আর বিস্কুট। আর এখানে দেখো অনাসৃষ্টি, মিঠুদির ভিডিও চলছে, অনাসৃষ্টি। তো এরকম সবার ভিডিওই চলতে থাকে। আর এরকম মাকে, মা কিছু বলবে? আর এই যে বাপি এসছে, এখন আমরা তিনজনে বসে চা খাবো। বাপির চাটা এখানে রেখেছে। বাপি গ্লাসে করে চা নিয়েছো? ঠিক আছে চলো এখন চাটা খাই, তারপরে কি করি না করি সবটাই তোমাদের শেয়ার করব।
দুপুরবেলা মেনুটা আছে।
আর আজকে দুপুরে একটা ভালো মেনু হবে, তাই তোমার? ওই জন্য আজকে মায়ের মুখটা দেখো খুশি খুশি, ঠিক আছে? এই দুটো কেক আছে তোমার জন্য রেখেছি, দা আনছি বাবার জন্য কেক। বাপি যে চলে গেছিলো, বাপি পেটে বেশি পড়েনি, ওই জন্য রেখে দিয়েছি। ঠিক আছে চলো কেকটা নিয়ে আসি। ওই দেখো কেক নিয়ে চলে এসেছি, ফ্রিজে ছিল, একদম ঠান্ডা, খেতে পারবে কিনা জানি না। ভাবি দেখো তো খাওয়া যাবে কিনা, হাত দাও।
না।
বাপি এখন রেডিও শুনছে। তো ঠিক আছে চলো চা আর কেক খেয়ে নি। খাও খাও, খেয়ে দেখো, দাঁতে দিয়ে দেখো খাওয়া যাচ্ছে।
হুম,
ফ্রিজ চলছিল তো সারা রাত, খাওয়া যাবে?
সারা চলেনি।
ঠিক আছে। ও সারা রাত। বন্ধুরা আমাকে ফেলে দিয়ে রান্না বসিয়ে দিয়েছে।
আর
আমি সকালবেলা সব ম্যাগনেট ট্যাগনেট করে দিলাম। দেখো কতটা কাজ এগিয়ে ফেলেছে। বেরেস্তা ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। দেখো এই দেখো চিকেনটা আমি ম্যারিনেশন করে রেখেছিলাম, এটা তো অনেক সকাল সকাল করতে হয়, সেজন্য আগে থেকে করেছি।
ওইটা আমার দিয়ে দাও, ওইটা আমার দিয়ে দাও।
আর এখন চাপিয়ে দিয়েছে, মাংসটা ভালো করে কষানো হবে। আর ওখানে ভাত বসিয়ে দিয়েছে, ভাতটা আগে করে নিতে হবে।
Rice.
Rice rice
rice, লম্বা লম্বা রাইস, এই দেখো বাবা বেশ গরম, দেখো ফুটছে। আর কতটা টমেটো কেটেছে, কী হবে বলো তো, টমেটো দিয়ে আচ্ছা চাটনি হবে। তোমার মাংসের টমেটো দাও নি?
দিচ্ছি।
এখন দেওয়া হয় না।
ওগুলো দানা দানা বের করে নেবো না,
দাও দাও, না ধুতে হবে তো,
ধুতে হবে। একটা ছোট্ট বালতি না, ওটা উপরে গাছে দেবো। দাঁড়াও,
দাও গাছে দেবো অনেকটা টমেটো, দাঁড়ার জলটা দেবো।
এটা করে একটু জল আনো।
আজকে খেজুর দিয়ে টমেটো দিয়ে চাটনি হবে বন্ধুরা। এইসব দারুণ দারুণ আইটেম। মানে মায়ের হাতে বিরিয়ানি খেয়ে ফিদা হয়ে যাবো আজকে, মায়ের হাতে বিরিয়ানি খেয়ে এক জায়গায় ঘুরতে যাবো, তাই তোমার? আজকে আমরা কোথায় যাচ্ছি একটু বলে দাও বলতে।
পার্ক স্ট্রিট যাবো, Park street.
আজ আজকে কোথায় যাচ্ছি? Park street. তোমাদের বলেছিলাম না পার্ক স্ট্রিট দেখানোর চেষ্টা করবো এক তারিখ অবধি, ওখানে তো লাইটিং থাকে।
দানাগুলো বের করো।
তো আজকে কত তারিখ মা? উনত্রিশ।
আঠাশ উনত্রিশ।
আজকে উনত্রিশ তারিখ। তো আজকে রবিবার উনত্রিশ তারিখ। তো আজকে রোববার মানে ওখানে ভিড় হবে, কারণ সবারই ছুটির দিন। তো আজকে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক, খেয়ে উঠে তাড়াতাড়ি করে খেয়ে উঠে যাবো।
তো ঠান্ডা লেগে গেছে, ওই জন্য একটু গরম ছেদ করছি গলা টলা। মায়েরও ঠান্ডা লেগে গেছে চোখে, জানো তো, জানলা খুলে শুয়েছিল আবার এই ঠান্ডার ভেতর। এখন একটু একটু দেখবে গরম লাগছে, ওই গরমটা সহ্য করতে না পারলেই ঠান্ডা লেগে যাচ্ছে। জানলা খুলে শুয়েছে, চোখে ঠান্ডা লেগে গেছে, আর অপারেশনের চোখটাতেই ঠান্ডা লেগেছে, ভাবতে পারছো?
এটা অপারেশনের চোখ তো,
তো তাড়াতাড়ি বেরোবো, ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কী হয়। তোমরা অবশ্যই সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো কি নিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো বিরিয়ানি হাঁড়িটা বন্ধ করা হচ্ছে সুন্দর করে একদম পেস্টিং। আর এই চাটনি হবে বলে নিয়ে আসলাম খেজুর। এবার হাঁড়িটা
নড়া কোথায়?
বসিয়ে দেবো মা।
চাটুটা আগে দিই।
হুম
নরম শিল দেবো।
ঠিক আছে, চলো পরে আসছি। দেখো বন্ধুরা, আমরা রান্না বান্না করে একদম ছাদে নিয়ে চলে এসেছি।
দেখো
ও
তো দেখো এখন বিরিয়ানি হাঁড়ি ঢালা হচ্ছে।
তলায় ভাত রাইস হয়ে গেছে।
দেখো দেখো কালারটা কেমন হচ্ছে, দেখো
আমি
কালারটা কেমন এসেছে তোমরাই বলো। বিরিয়ানি হাঁড়ি উল্টে গেল, এবার মিশিয়ে নেওয়া হবে। এবার এখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে, সেই জন্য গামলায় ঢেলে নিলাম। আর দেখো থালা ফালা সব এনে রেডি। আর এই যে আমাদের চাটনি দেখো, এটা হচ্ছে ধনেপাতার চাটনি, আর এটা টমেটো, খেজুর, বাদাম এসব দিয়ে চাটনি, ঠিক আছে, food চাটনি, food মা। তো চলো এখন পরিবেশন করছে। আর আজকে ওয়েদারটা দেখো, ছাদে জামা কাপড় ভর্তি, ঠিক আছে। আর আমরা ওখানটা বসে খাবো। তো চলো এবার ক্যামেরাটা সেট করে দিই, তোমরা অবশ্যই সাথে থাকো আর দেখতে থাকো।
ভাত না বাঁধাকপি।
তো বন্ধুরা আজকে মেনুটা দেখে নাও। এখানে তো বিরিয়ানি ঢালা হচ্ছে, আর তার সাথে আছে ধনেপাতার চাটনি, টমেটো আর খেজুর তোমাদের তো বললাম। আর সাথে আছে দেখো নয়গুলো রসগোল্লা, আর সাথে আছে দই, মিষ্টি দই, ঠিক আছে। আজকে মেনু এটা। হ্যালো বন্ধুরা, তো দেখো খেতে বসে গেছি বন্ধুরা। তো চলো খাওয়া শুরু করা যাক। কেমন লাগছে বাপি ছাদে বসে খেতে?
হুম।
চামচ আনিনি, কারণ হাত দিয়েই ভালো লাগে খেতে।
এই চালটা দেখেছিস কি সুন্দর হয়েছে?
হুম হুম
এবারে চালটা এনেছে ফার্মি চাল,
চাটা ভালো।
এটা দিয়ে বিরিয়ানি খাওয়ার চাল, একশো দশ টাকা করে নিয়েছে।
হুম তো টুলটা নাও নি, টুলটা ছোটো টুলটা নিয়ে নাও, সুবিধা হয়।
এসে যাবো না, বস খেয়ে নে।
হুম, মায়ের লেগ পিসটা দেখো, দেখো এটা মা খাচ্ছে আজকে, একটাই লেগ পিস আছে। আমার লেগ পিস পড়েছে ছোটো, ভালো হয়েছে তুই ঠান্ডার মধ্যে খাচ্ছে,
হুম হুম হুম
দারুণ খাচ্ছে। ঘরে এত সুন্দর বানায় তো মা, আর বাইরের বিরিয়ানি ভালো লাগে না। কেন মা?
হুম,
আমাদের বাইরের বিরিয়ানি ভালো লাগে না,
আমরা বাইরে বিরিয়ানি আর খাই
মানে যেখানেই খাই ঘরের মতো স্বাদ পাই না। লঙ্কা খাচ্ছ?
না।
কই তোমার একটু বেশ ঝাল হয়েছে কিন্তু, লঙ্কা লাগিয়ে।
হুম হুম
হুম, ভেরি গুড না,
তোরা রাইস করে
থাক একটু।
খাইনি।
খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
এই মাংসটা ছ্যাঁকা লাগে না, এই মাংসটা খেতে খুব ভালো লাগে।
ওদের প্লেন যাচ্ছে আরো
প্লেট দিয়ে যাচ্ছে আমাদের।
হ্যাঁ, নিজে না।
হ্যাঁ, একটু চাটনি দিতে।
একটু চাটনি নাও, ধনে পাতার চাটনি
আহ,
খাও খাও, বাবা তো এক পিসই এনেছে, খেয়ে নাও তুমি।
সবাই একটু কামড় দাও।
প্রতিবার দু পিস লেগ পিস আনে, এবার একবার একটাই এনেছে।
হুম হুম।
তুমি খাও খাও, কি হয় খাও এবার ধরে। হ্যাঁ, ও মাংস পুরো খুলে চলে গেছে। খুব সুন্দর সুন্দর।
এই পোড়া মাংসটা খায়ের চাটনি দিয়ে
হুম,
আমি তাই খাচ্ছি।
চিকেন রোস্ট, চিকেন রোস্ট খাচ্ছ। তো দেখো বন্ধুরা, বিরিয়ানি তো দারুণ খেলাম, এবারে পড়ে গেছে চাটনি মিষ্টি। আমি এখনো হাড় খেতেই ব্যস্ত। তোমরা তো মাংস খেয়ে হাড়গুলো ফেলে দাও, কিন্তু বিরিয়ানি হাড়গুলো খেতে এতটাই মজা লাগে কি বলবো। আমাকে ওইটা বলে দেখো,
না তুই দেখাবি তো।
যা খাওয়া এক হয়ে।
দইটাও দিয়ে দিও। দেখো আমি বেশি মাংস খেয়েছি মা, আমার পাতে এত।
হ্যাঁ
হ্যাঁ
না, আমার তো নেই।
হ্যাঁ, মায়ের হাড়গুলো সব আমাকে দিয়েছে। মা তো চেবাতে পারে না।
আমি বেশিরভাগই ফেলে নিই, লাস্টে একটু তোমার এটা খেয়ে বেশি হয়ে গেল।
এই হাড়গুলো চেবাতে খুব ভালো লাগে। তোমার চাটনিটা বলো,
অপূর্ব।
Fine fine.
তা একটু লবণ লাগছে না ওটা নিয়ে?
food চাটনি।
তুমি আরো বলছিলে লবণ দাও।